বাঁশ গাছে ফলছে ধান, রান্না হচ্ছে ভাত, পায়েস, খিচুড়ি, এমন খবর চাউর সামাজিক যোগাযোগ মাধ্যমে। দিনাজপুরের পাকাপান গ্রামের দিনমজুর সাঞ্জু রায় বাঁশের ফল থেকে চাল সদৃশ ও দানাদার শস্য সংগ্রহ করেন। এই চাল দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসছে মানুষ। বলা হচ্ছে বাঁশের চালে প্রোটিন বেশি, মানবদেহের জন্য উপকারী। এর পুষ্টিগুণ ও অন্যান্য বিষয় নিয়ে কথা বলেছেন এই বিশেষজ্ঞ।
আমরা যে ভাত খাই তার চেয়ে বেশি মাত্রায় প্রোটিন আছে এবং প্রোটিনও কম, প্রোটিন বেশি আছে, ফ্যাট কম আছে, স্টার্চ, অ্যামাইলোজ আছে এবং বিভিন্ন ধরনের ভিটামিন আছে। তার মানে যেহেতু এটা একদম প্রতিষ্ঠিত যে এর পুষ্টিগুণ ভালো মানের আছে, অতএব বলা যায় যে এটা মানুষের দেহের বিভিন্ন ধরনের উপকারে কাজ করবে। যেমন এর পুরুষত্বহীনতা ইয়া করবে, ঠিক করবে, তারপর হাড়ের ব্যথা হচ্ছে, মানুষের হাড়ের ব্যথা কমায় ফেলবে, অ্যান্টি ডায়াবেটিস হিসেবে ইউজ করবে। এখানে যেহেতু বিভিন্ন ভিটামিন আছে, আপনারা জানেন যে বাংলাদেশের মানুষের ভিটামিনের ঘাটতি আছে, ভিটামিনের ঘাটতি পূরণ করবে। এই ধরনের অনেক ধরনের আসলে মানুষের দেহের উপকারিতা করবে এই রাইস। আমি এটা বেশ কিছু রিসার্চ ঘেঁটে দেখলাম যে ইন্ডিয়াতে অনেক দিন থেকেই, বিশেষ করে ত্রিপুরার আশেপাশে এই বাঁশের চালটা এদের কাছে ব্যাপক পরিচিত। বাঁশের চালটা কি? বাঁশ হচ্ছে, জানেন আপনারা, একটা হচ্ছে গুল্ম জাতীয় উদ্ভিদ। বাংলাদেশে বন বিভাগ অনুযায়ী প্রায় 40 ধরনের প্রজাতি আছে। এর ভিতরে দুই ধরনের প্রজাতিতে সাধারণত বাঁশের ফুল হয়। বাঁশের যখন জীবনচক্র শেষ হয় সেই সময় এই ফুলটা আসে, ফুল থেকে ফল হয় এবং ফলের খোসা ছড়ায়, পরে এটা চাল হয় এবং এটা একদম আমরা যে ভাত খাই সে ভাতের মতোই একদম নর্মাল ভাত হিসেবে পরিচিত। এবং এই যখন এই বাঁশ ফুল আসে, বাঁশের আসলে তখন জীবনচক্র এটা শেষ হয়ে যায়, বাঁশ মারা যায়। এবং এই জীবনচক্র বাঁশ যখন ফুল আসে প্রায় 30 থেকে আসলে 100 বছর পর, এটা প্রজাতিভেদে ভেদ করে। বাংলাদেশে সাধারণত দেখা গেছে যে 48 থেকে 50 বছর পর পর এই বাঁশ গাছের ফুল আসে। কিন্তু এটার একটাই প্রবলেম হচ্ছে, যেহেতু 48 থেকে 50 বছর পর, মতান্তরে 100 বছর পর পর হয়, তাহলে এটাকে যদি আমি ব্যাপকভাবে আসলে আবাদ করতে চাই, উৎপাদন করতে চাই, তাহলে আমাকে পরিকল্পিতভাবেই এটা আসলে উৎপাদন করতে হবে এবং ওইভাবেই আমার আসলে চারা সংগ্রহ করতে হবে। চারা সংগ্রহ করার পর আসলে উৎপাদনে যেতে হবে, না হলে এটা একসময় আসলে হারিয়ে যাবে। তবে আমি মনে করি বন বিভাগ এবং আদার্স যে প্রতিষ্ঠানগুলো আছে যারা এই উৎপাদন এবং বিভিন্ন ধরনের গবেষণা করে থাকে, তাদের উচিত এটাকে আমাদের এই গুল্ম জাতীয় বাঁশটাকে বেঁচে রাখা। তাহলে আমরা হয়তো ইন ফিউচারে এই বাঁশের চাল থেকে অনেকাংশে খাদ্য ঘাটতি মেটাতে আসলে সক্ষম হব বলে আমি মনে করি।
50 বছর আগে হয়েছিল, এখন আর 50 বছর লাগে না। ফুল হওয়ার পরে বর্ষা এগুলো ফুল হওয়ার।